হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসান, রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রিয়েলমি C sixty three নতুন একটা ডিভাইস, এটা কিন্তু রিসেন্টলি প্রাইস ড্রপ হয়েছে। এই প্রোডাক্টের কনফিগারেশন কিন্তু যথেষ্ট ভালো কনফিগারেশন পাচ্ছেন। আর প্রথমে আমি একটু ডিজাইনটা দেখায় নেই। রিয়েলমি C sixty three দেখেন, আমার হাতের কিন্তু দুইটা phone Realme C sixty three. এটার ব্লু কালারটা হচ্ছে ভেগান লেদার ইউজ করছে, আপনার গ্রিপিংটা যথেষ্ট ভালো পাবেন। পাশাপাশি এখানে যে ক্যামেরা ডিজাইনটা পাচ্ছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করছে। আর আরেকটা কালার ভেরিয়েন্ট হচ্ছে আপনারা এখানে দেখেন, গ্রিন কালারটা হচ্ছে গ্লসি ইউজ করছে। বাকি ফিচারগুলো হচ্ছে পাশাপাশি আপনারা এটাতে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। দুইটা ভেরিয়েন্টের ফোনে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার। এই প্রাইস সেগমেন্টে যদি আপনি আদার্স ব্র্যান্ডগুলোতে দেখেন, ম্যাক্সিমামই হচ্ছে আপনার পনেরো ওয়াট আঠারো ওয়াট হচ্ছে এই চার্জার ওয়াটগুলো দিচ্ছে। আর আমাদের রিয়েলমি সি সিক্সটি থ্রিতে আপনারা পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার এবং এটার ক্যামেরা ফিচারটা যথেষ্ট ভালো, ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন। আর সামনেরটা হচ্ছে আট মেগাপিক্সেলের ক্যামেরা। প্রসেসর কোয়ালিটি যথেষ্ট ভালো পাচ্ছেন। যারা একটু গেমিং করবেন, এটাতে এআই গেমিং বুস্ট ইউজ করা আছে, সেক্ষেত্রে গেমিং পারফরমেন্সটা যথেষ্ট ভালো পাবেন এবং ডিসপ্লেটা কিন্তু রেজুলেশনটা ভালো পাচ্ছেন, ডিসপ্লেটা নাইনটি হার্টজ পাচ্ছেন, ডিসপ্লে সেটটা যথেষ্ট ভালো। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস ছিল আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। রিসেন্টলি কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা এটার পেয়ে যাচ্ছেন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। রিয়েলমি C sixty three খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন। আর আমাদের শপের ইন থেকে কিন্তু এটার সঙ্গে এক্সক্লুসিভ কিছু গিফট অফার দিচ্ছি। প্রথমে যদি দেখাই, এই যে একটা ব্লুটুথ নেকব্যান্ড, এই ফোনটার সঙ্গে কিন্তু আমরা গিফট হিসেবে দিচ্ছি। এর বাইরে ইনটেক বক্সে কিন্তু শুধু চার্জারটা থাকে আর একটা ট্রান্সপারেন্ট কাভার দেওয়া আছে। বেসিক যে অ্যাক্সেসরিজ গুলো আপনার সেটের সেফটির জন্য প্রয়োজন, উপরে একটা ভালো মানের গরিলা গ্লাস, আমাদের এটা কিন্তু যথেষ্ট স্ট্রং একটা গরিলা গ্লাস প্রোটেকশন দিচ্ছে ডিসপ্লেটা। এর বাইরেও সেফটির জন্য আমরা গরিলা গ্লাস প্রোটেকশন লাগিয়ে দিব এক্সট্রা। আর ইয়ারফোন দিচ্ছে না বক্সের ভিতরে, এক্সট্রা একটা ইয়ারফোন থাকবে। আর পাশাপাশি এই ব্লুটুথ নেকব্যান্ডটা আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা যদি বলি, এটা হচ্ছে মোহাম্মদপুর জাপান গার্ডেন টোকিও স্কোয়ার, ছয় তলায় ছয়শো ছত্রিশ নম্বর দোকান। এই শপে আসলে কিন্তু আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ফোন আপনারা পারচেজ করতে পারবেন। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি মোহাম্মদ হাসান মাহমুদ। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।